বন্ধু সরর মতো, ভাই ভাইয়ের ছোট ভাই বড় ভাইয়ের মতো সম্পর্ক। এই নব্বই সালে এরশাদ বিরোধী আন্দোলন সংগ্রামে আমি জেল জেলখানা ছিলাম, আমি নব্বই ছেলে ছিলাম, সে বিশ ছেলে ছিল। ওইখান থেকে এক সপ্তাহ পরে আমি জিয়াজিকে বলে তার সাথে আমরা দুজন একসাথে যখন এরশাদ সরকার পতন হলো ছয়ই ডিসেম্বর নব্বই সাল, তখনকার আব্বাস ভাই ছিলেন, আমাদের মোস্তফা মুর্শিদ বন্ধু ভাই ছিলেন, বিভিন্ন জায়গায় তারা যখন ছাড়া পেলেন, আমাকেও তখন তৃতীয় পর্যায়ে আমি ছেড়ে পেলে চলে আসবো। এই সময় ইলিয়াস ভাই মন খুব খারাপ হয়ে গেছে, আমি চলে আসবো। আমাকে সিলেটি ভাষায় বলছে, তুমি চলে যাচ্ছ মিয়া, আমারই দেয় কোনো ভুলে দেও না। আমি বললাম যে না ভাই, আমি ভুলবো না। আইসেই দেখি যে সাহেব জেলখানের সামনে আমাদের এখন বর্তমান সিলেটের সভাপতি কাইয়ুম ভাই, কাইয়ুম কাইয়ুম ভাইকে বললাম ভাই ইলিয়াস ভাইকে যেভাবে হোক তাকে ছাড়ানি করার পরে তখনকার ডিটেনশন ছিল যাদের একজন হোমের সিনিয়র সহকারী হিসেবে আমাদের সবাই পরিচিত, ওনাকে বললাম ভাই তার ইলিয়াস ভাইয়ের নামটা লিস্টে নিয়ে আসি। যাই হোক, আমি আমি ছাড়া পাওয়ার দুই ঘন্টা পরে ইলিয়াস ভাই মুক্তি পেলেন। তারপর থেকে আমরা একসাথেই এই অনেক স্মৃতি, অনেক ঘটনা, সেটা বলার শেষ হবে না। ইলিয়াস ভাই চৌধুরী আলম, তার যে দক্ষতা আমার এখনো মনে আছে। আমি যখন স্বেচ্ছাসেবক সেক্রেটারি, আমার কাছে উনি আসলেন দুপুরে কিছু সাংগঠনিক কথাবার্তা বলতে এই অর্থ এলাকা, রমনা এলাকা, তার যে তার যে সাংগঠনিক দক্ষতা ছিল, নিশ্চয়ই আপনাদের হাসিনা সরাসরি এই দুটি লোককে নির্দেশ দিয়েছিল গুম করার জন্য এবং হত্যা করা হয়েছে এবং কসাই দিয়া। এবং সেটা আপনারা দেখেছেন গতকালকে দুইশো লোক শেখ হাসিনার নির্দেশে এবং কসাই নির্দেশে এখানে তাদেরকে হত্যা করা হয়েছে। সেটার বিচার চলমান প্রক্রিয়া চলছে। আজকে হাসিনা নেই, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার গুম খুন করে শেষ রক্ষা করা হয়নি। তাদের সবই ছিল, পুলিশ বলেন, সেনাবাহিনী বলেন, যা বলেন সব তারা নিয়ন্ত্রণে। আমরা চিন্তা করতাম যে আমাদের কি অবস্থা, আজকে আমাদের মামলার পর মামলা, আমাদের বিভিন্ন, আমরাও ইলিয়াসের মধ্যে গুম হয়ে যেতাম। মহান রাব্বুল আলামিন আমাদের বেঁচে রেখেছে। এবং এই যে আজকে চিফ আবার চিফ এই প্রধান অতিথি ফারুক ভাই, ফারুক ভাই মারা যেতে পারতেন, কারণ তার উপরে যে অত্যাচার নির্যাতন হচ্ছে সেটা ওপেন টিভিতে দেখিয়েছে, মিডিয়ায় দেখিয়েছে। কিভাবে তারে একটা সংসদ সদস্য, তারও সংসদের উপর বিরোধী দলের চিফ ছিলেন, তার উপরে কি অত্যাচার। কারণ হাসিনা কোনো কিছু এসব তোয়াক্কা করতেন না, ও যে তাদের ভারত প্রীতি ছিল, ভারত তাদের নির্দেশে, সেই জন্য আজকে হাসিনা চলে গিয়েছে। হাসিনার হাসিনার লোকজনরা আজকে এখানে তাদের লেজটাকে তারা এখন চেষ্টা করছে বিভিন্নভাবে আজকে একটা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। সেটা আপনারা দেখেছেন, গত কয়েকদিন যাবত তারা ঢাকা শহর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তারা মিটিং মিছিল করছে যাতে করে জাতীয় নির্বাচনটা বিঘ্ন হয়। আমার আমাদের কথা স্পষ্ট, আমাদের বার্তা স্পষ্ট, আমাদের পার্টির সিদ্ধান্ত, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। যে কোনো বিনিময়ে হোক এই ঐক্যবদ্ধ আমরা আমাদের সচল রাখতে হবে। এবং এই অন্তর্বর্তী সরকারকে আমরা বলবো, এই আপনারা কোনো এই সরকার, আপনারা কোনো আমাদেরই সমর্থনই আজকে রাষ্ট্রীয় ক্ষমতা আসছে। প্রতিটি ক্ষেত্রে বিএনপি আপনাদের সার্বিক সহায়তা করে যাচ্ছে।
প্রতিটি জায়গায়, ওয়ার্ড জায়গায়, সব জায়গায়। আর এক শ্রেণীর যারা ছাত্র নামধারী তারা বলে যে আমরা এগুলো সব আরে বেটা, সতেরো বছর কি আমরা কি করছি, আমরা কি আঙুল চুষছি? এই যে আমাদের এত ইলিয়াস ভাই সাত থেকে সাতশো লোক গুম হলো, আমাদের নেতারা ম্যাডাম রে বিনা দোষে রাখলো, তারেক রহমানের কে আসতে দেওয়া, তাকে ফাঁসি পর্যন্ত দেওয়া হয়েছে। আমাদের অসংখ্য নেতারা তারা বলে হ্যাঁ আপনারা তো করছেন, আমাদের সেটা অস্বীকার করি না, কিন্তু বিএনপি আপনারা মাইনাস করে দিবেন এত সহজ না। বাংলাদেশের কোন আল্লাহ তাআলা কোনো সৃষ্টি নাই, কারণ বিএনপি রোড লেভেলে আছে, বিএনপি মানুষের মনের ভিতরে আছে। বিএনপি কোন অত্যাচার, জুলুম, নির্যাতন, কোন রকম অত্যাচার জুলুম কোনো আশ্রয় প্রশ্রয় দেয় না। আমাদের পার্টির সিদ্ধান্ত সাথে সাথে ব্যবস্থা নেওয়া হচ্ছে। আজকে বিএনপি নিয়ে কথা বলতে হলে আপনার আরেক দুইবার করে আপনি উঁচু হয়ে আসেন। বিএনপি বিএনপি দেশের মাটি মানুষের শহীদ জিয়া রহমানের দল, খালেদা জিয়ার দল, এবং এটার নেতৃত্ব দিয়েছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেই জন্যই জুলাই আগস্টে এই হাসিনা সরকারের পতন ত্বরান্বিত হয়েছে, খুব দ্রুত গতিতে হয়েছে। তাই সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা এই সরকারকে বলবো অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করুন, আর না হয় যদি দেশের কোনো অস্বাভাবিক অবস্থা হয় দায় দায়িত্ব এই অন্তর্বর্তী সরকারকে নিতে হবে।